জয়গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনাটি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তার সৎনামের মহিমা, এক অপূর্ব কথা, অপূর্ব লীলা কীর্তন আপনাদেরকে শ্রবণ করাবো। আজকের কথাটি এমন এক পরিবারের, এমন এক যুবকের যে জন্মসূত্রে ব্রাহ্মণ পরিবারের অংশ, তার পিতামাতা সৎ, নিষ্ঠাবান, ধর্মপরায়ণ এবং সেই সূত্রেই সেও এক সম্মানীয় পরিবারের অংশ হিসেবে সমাজে একটু একটু করে বেড়ে উঠতে থাকে। মাতা পিতার সহজাত সংস্কার, বৈশিষ্ট্য তার চরিত্র বিদ্যমান, আর সেই কারণেই সেই পরিবারের সন্তান সেই যুবকটি ন্যায়, নীতি, ধর্মপরায়ণ, সৎ পথ অবলম্বন করে জীবনে অগ্রসর হতে চায়। এমন এক পরিবারে জন্মগ্রহণ করার জন্যে সে নিজেকে ধন্য মনে করে। এমন সুন্দর সফল পরিবার যে তার জীবনের জন্য একদম উপযুক্ত। কিন্তু সময়ের বেড়া জালে এক অঘটন ঘটে যায়। হঠাৎ সেই পরিবারের যিনি গৃহ দেবতা, গৃহস্বামী, সেই যুবকটি যিনি পিতা, হঠাৎ করে তার মৃত্যু হয়। আর তার মৃত্যুর পরেই তার সংসারে ভারসাম্য নষ্ট হয়, পরিবারের উপরে শোকের পাহাড় ভেঙে পড়ে, সকলেই দুঃখের সাগরে ভেসে যায়। এমতো অবস্থায় সেই পরিবারের যিনি গৃহিণী, সেই যুবকের যিনি মাতৃদেবী, তিনি শক্তভাবে সেই সংসারের হাল ধরলেন। আর সেই কারণে সেই সংসারটি ভেসে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। এভাবেই সময় তার নিজের গতিতে এগিয়ে যেতে থাকে এবং এইভাবে এগিয়ে যেতে যেতে সেই যুবকটি তার পড়াশোনার জীবন সমাপ্ত করে। সফলতার সঙ্গেই, কৃতকার্যতার সঙ্গেই সে প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। আর এই সুনামের কারণে সে একটি ভালো চাকরিও জোগাড় করে নিতে পারে। এই জন্য তার কোনো বিশেষ অসুবিধায় পড়তে হয় না। একটি সম্মানের চাকরি পেয়ে যায়, তার সামাজিক প্রতিষ্ঠা, মান, সম্মান, যশ বৃদ্ধি পেতে থাকে। সমাজের মধ্যে একজন গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে ওঠে। সকল কাজে, সকল উৎসবে, সকল অনুষ্ঠানে তার উপস্থিতি অপরিহার্য হয়ে পড়ে। এই জন্য সে নিজেকে গৌরবান্বিত মনে করে। আর চাকরি পাওয়ার পরবর্তী কিছু সময়ের মধ্যেই তার বিবাহ অনুষ্ঠান সুসম্পন্ন হয় এবং সংসার জীবন এক বছর অতিবাহিত হওয়ার সাথে সাথেই একটি পুত্র সন্তানও সেই পরিবারে জন্মগ্রহণ করে। অর্থাৎ সেই যুবকটি তার পুত্র সন্তানের পিতাতে পরিণত হয়। এখন সে পরিণত মানুষে পরিণত হয়।
কিন্তু জীবনে এই সফলতা, জীবনে এই উন্নতি, জীবনে এই মান সম্মান, যশ, প্রতিপত্তি সবকিছু থাকা সত্ত্বেও, অনায়াসে অল্প প্রয়াসে সবকিছু অর্জন করা সত্ত্বেও কিন্তু তার মনের অন্তরের গভীরে একটা শূন্যতা একটু একটু করে বাসা বাঁধতে থাকে এবং সেই শূন্যতা তাকে প্রতিটি মুহূর্তে কুরে কুরে খেতে থাকে। কিসের কারণে সেই শূন্যতা তা সে ঠিক বুঝতে পারে না, উপলব্ধি করতে পারে না। তাই সেই শূন্যতাকে পূর্ণ করার জন্যে সে আবার শিক্ষা জীবন শুরু করে, আবার পড়াশুনো শুরু করে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যত পরীক্ষা সবকিছু দিয়ে সে উত্তীর্ণ হয়, সফলতা অর্জন করে। বিদ্যালয় শিক্ষার সব গণ্ডি সে অতিক্রম করে। তাদের এলাকায় একটি মারোয়াড়ি কমিটির লাইব্রেরি ছিল। সেই লাইব্রেরিতে থাকা সব রকমের বই, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, বিজ্ঞান, সব রকমের বই সে অল্প সময়ের মধ্যে পড়ে ফেলে। অনেক অভিজ্ঞতা অর্জন করে, অনেক জ্ঞান অর্জন করে এবং সেই সঙ্গে সঙ্গে ভারতীয় ধর্ম দর্শন সম্পর্কে অবগত হওয়ার জন্য সে বেদ এবং আর্যদের জীবনচর্যার উপরেও সে গবেষণা করে, পড়াশোনা করে এবং সেই বিষয়েও যথেষ্ট জ্ঞান অর্জন করে। কিন্তু এত কিছু সম্পন্ন করার পরেও তার মনের সেই অন্তরে গভীরে সেই শূন্যতা কিন্তু তাকে ছেড়ে যেতে চায় না। সেই শূন্যতা তখনও বিদ্যমান, বরঞ্চ আগের থেকে অনেকটাই বেশি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। এবং এই শূন্যতা তাকে এক মুহূর্ত শান্তিতে, স্বস্তিতে জীবন অতিবাহিত করতে দেয় না। প্রতিটি মুহূর্তে তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। তখন এই শূন্যতা থেকে বাঁচার জন্যে সে চিন্তা করলেন, জীবনে একজন গুরু দরকার, জীবনে একজন পথ প্রদর্শক দরকার, জীবনে একজন আদর্শ দরকার, আইডিয়াল দরকার, যাকে লক্ষ্য করে, যাকে অগ্রে রেখে, যার সান্নিধ্য লাভের মধ্য দিয়ে, যার কাছে নীতি নিয়ম নির্দেশ পালন করার মধ্য দিয়ে সে জীবনের পথ অতিক্রম করতে পারবে অনায়াসে, অবলীলাক্রমে। এবং সেই ভাবনা চিন্তাকে বাস্তব রূপায়ণ করার জন্যেই সে পরপর গুরুকরণ করতে থাকে। কিন্তু জীবনে শান্তি পায় না, জীবনে স্বস্তি পায় না, আনন্দ পায় না। সেই শূন্যতা আরো থেকে আরোতর হতে থাকে। আর সেই শূন্যতার থেকে মুক্তি পাওয়ার জন্যে সে এক এক করে 14 14টি গুরুকরণ করে, কিন্তু তবু তার তৃষ্ণা নিবৃত্তি হয় না, তবু তার জীবনে সেই আনন্দ ফিরে আসে না, তবু তার জীবন পূর্ণাঙ্গ রূপ নিতে পারে না। অসম্পূর্ণ জীবন নিয়ে সে হাবুডুবু খেতে থাকে, জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। এমন সময় তার পরিবেশে, তার প্রতিবেশীর এক গৃহে সৎসঙ্গের আয়োজন করা হয় এবং সেই সৎসঙ্গ অনুষ্ঠান উপলক্ষে তাকে নিমন্ত্রণ করা হয়। সে ইতিপূর্বে সৎসঙ্গের নাম শুনেনি, জানেও না কেমন হয় সে অনুষ্ঠান। তাই আগ্রহান্বিত হয়ে সেই সৎসঙ্গ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য সে যথাসময় পৌঁছে যায় তার প্রতিবেশীর গৃহে। সেই গৃহে উপস্থিত হয়ে দেখলেন একটি সুন্দর বিগ্রহ, সেই বিগ্রহে একটি সৌম্য দর্শন পুরুষের ছবি।
অতি সাধারণ সাজসজ্জা হলেও আকর্ষণীয় ব্যক্তিত্ব তিনি। তাই তাকে দেখা মাত্রই সে আকর্ষণ অনুভব করে। সৎসঙ্গে তখন ভজন চলছিল। সেই সৎসঙ্গের ভজন, তারপরে কীর্তন সমাপ্ত হওয়ার পরে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের পাঞ্জাধারী সভাপতি ঋত্বিক এবং সেই সৎসঙ্গ অনুষ্ঠানে পৌরোহিত্য করার জন্য Deoghar সৎসঙ্গ আশ্রম থেকে আগত শ্রী চতুর্ভুজ উপাধ্যায় মহাশয়, তিনি সেই সৎসঙ্গের প্রাণ পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন দর্শনের উপরে আলোকপাত করলেন, বিভিন্নভাবে তাকে পরিবেশন করলেন এবং তার কথাগুলি শুনে সেই যুবকটি আকৃষ্ট হয়। সে এক মন প্রাণ দিয়ে তার কথাগুলি শুনতে থাকে এবং সেই সৎসঙ্গ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পরে চতুর্ভুজ দাদার কাছে গিয়ে সেই সৎসঙ্গ সম্পর্কে, সেই সৎসঙ্গের প্রাণ পুরুষ অনুকূলচন্দ্র সম্পর্কে সবকিছু জানতে চায়। কে তিনি? ইতিপূর্বে তিনি কখনো এমন মানুষের মূর্তিকে পুজো করতে দেখেননি, শোনেননি তিনি। চিরাচরিত দেবদেবীর মূর্তিকে সকলেই পুজো করে, সকলেই শ্রদ্ধা করে, ভক্তি করে, এটাকেই তথাকথিত ধর্ম বলে সকলেই জানে। আর সেই ধর্ম আচরণ করতে সেও অভ্যস্ত। কিন্তু আজকে সম্পূর্ণ অন্য জিনিস সে উপলব্ধি করল। ইতিপূর্বে এমন অভিজ্ঞতা তার কখনো হয়নি। তাই কে সেই পুরুষ, তার সম্পর্কে জানতে চাই। চতুর্ভুজ উপাধ্যায়রা বললেন, ইনি এই কলিযুগের ঈশ্বর, কলিযুগের ঈশ্বর। এই কথা শুনতেই সেই যুবকটি মনে চমকিত হয়ে ওঠে। বলে, ইনি কি কথা বলেন? বলে, কথা বলবেন না কেন? কথা তো বলেন। মানুষের জীবনের দিশা নির্দেশ করে দেন, মানুষের জীবনের অভিব্যক্তিকে তিনি সম্পূর্ণ করে দেন, মানুষের অভিব্যক্তিকে পূর্ণাঙ্গ রূপ দিতে তিনি সিদ্ধহস্ত। একথা শুনে সেই যুবকটি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্যত্ব গ্রহণ করতে চায়। তখন চতুর্ভুজ উপাধ্যায় তার বললেন, তার শিষ্যত্ব গ্রহণ করতে হলে প্রথমে তোমাকে তার সৎনামে দীক্ষা গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণ করতে হলে কাল সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিহিত হয়ে তোমাকে তোমার মায়ের অনুমতি নিয়ে তারপর এখানে আসতে হবে। তারপরে যথারীতি বাড়িতে ফিরে মায়ের কাছে সব কথা খুলে বলল। মাকে বলল, একজন বাঙালি গুরুর সান্নিধ্য লাভ করার জন্যে আমি তার সৎনামে দীক্ষা নিতে চাই, তাকে আমি গুরুরূপে বরণ করতে চাই। একথা শুনে তার মা ক্রোধান্বিত হয়ে ওঠে, বিরক্ত হয়ে ওঠে। ইতিপূর্বে সে বহুবার গুরুকরণ করেছে, বহু সিদ্ধ যোগী মানুষকে সে গুরুপদে বরণ করেছে, তবু তার মা কিছু বলেনি। জানে ছেলের জানার আকাঙ্ক্ষা, তাই তাকে বাধা দেয়নি। কিন্তু এখন একজন বাঙালি মানুষকে সে গুরু হিসেবে গ্রহণ করবে, এ কথা তার মা সইতে পারল না। তার মা বলেন, বাঙালি গুরু নৈব নৈব চ, আমরা নেপালি ব্রাহ্মণ পরিবারের মানুষ, আমরা শিব কৃষ্ণ ভগবান শ্রী রামচন্দ্রের পূজা উপাসনা করাই আমাদের ধর্ম, আমাদের কর্তব্য, এই নিয়েই আমরা দিব্যি আছি। তুই শুধু শুধু বাঙালি গুরু গ্রহণ করতে যাবি কেন? তখন সেই কথাগুলি সেই যুবকটি সেই সৎসঙ্গের পৌরোহিত্য করা দাদাটিকে গিয়ে বললেন, চতুর্ভুজ উপাধ্যায় মশাইকে গিয়ে বললেন যে তার মা তাকে অনুমতি দিচ্ছে না, তার মা কিছুতেই রাজি নয়। একথা শুনে চতুর্ভুজদা বললেন, ঠিক আছে চলো, আমি তোমার সঙ্গে যাচ্ছি, আমি তোমার হয়ে তোমার মাকে বুঝিয়ে তার কাছ থেকে অনুমতি গ্রহণ করব। সেই মতোই সেই যুবকটির সঙ্গে চতুর্ভুজ উপাধ্যায় মশাই সেই যুবকটির বাড়িতে পৌঁছিয়ে তার মাকে বোঝাতে গেলে তার মা ক্রোধান্বিত হয়ে যায়, অগ্নি মূর্তি ধারণ করে, একটি বাঁশের লাঠি হাতে নিয়ে চতুর্ভুজ উপাধ্যায় মহাশয়কে তাড়া করেন এবং তাকে বাড়ি ছাড়া করিয়ে ছাড়েন। চতুর্ভুজ মহাশয় আর তার মাকে বোঝাতে পারলেন না, তার সৎনামে দীক্ষা প্রদান করাও সম্ভব হয়ে ওঠে না। কিন্তু সেই যুবকটি অনেক কষ্টে অনেক বুঝিয়ে সুঝিয়ে তার মাকে রাজি করে, বলে, মা তুমি তো জানো আমার গুরুকরণের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, আমি তাকে ভালোভাবে জানতে চাই, সেই জন্যই তো আমি তাকে গুরু করছি, এছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। তুমি দয়া করে আমাকে অনুমতি দাও, বাধা দিও না আমাকে। অতএব ছেলে জেদের কাছে তার মা রাজি হয়ে যায়, আর বাধা দেয় না। তারপর দিন সকালবেলায় সেই যুবকটি চতুর্ভুজ উপাধ্যায় মহাশয়ের কাছে পৌঁছিয়ে তার সৎ নামে দীক্ষা গ্রহণ করলেন। সৎ নামে দীক্ষা গ্রহণ করতেই তার নব জন্ম হলো, এক নতুন জীবন লাভ করলো। ইতিপূর্বে এই অনুভূতি সে কখনোই লাভ করেনি। বহুবার গুরুকরণ হয়েছে, বহুবার তার দীক্ষা হয়েছে, তার কর্ণ মন্ত্র হয়েছে, কিন্তু এমন অনুভূতি ইতিপূর্বে সে অনুভব করতে পারেনি। এই নাম তার অন্তরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তার ভিতরে যে শূন্যতা এতদিন বাসা বেঁধেছিল, ভিড় করেছিল, তাকে প্রতিটি মুহূর্তে কুরে কুরে খাচ্ছিল, মুহূর্তের মধ্যেও সেই শূন্যতা উধাও হয়ে যায়, চিরতরে তাকে মুক্তি দেয়। তার মনের মধ্যে এক অপার আনন্দ। এই সৎনামে দীক্ষার পরে এক দিব্য অনুভূতি লাভ করে সেই যুবকটি। এবং প্রিয় পরমের দীক্ষার নিয়ম অনুসারে সেই যুবকটি বাড়িতে ফিরেই তার মাকে সাষ্টাঙ্গিক প্রণাম নিবেদন করে। যুবকটি এহেন ব্যবহারে তার মা খুব খুশি হয়। যুবকটি বলে, আমার গুরুর নির্দেশ আছে প্রতিদিন সকালে উঠে তার প্রার্থনা পরে পিতা মাতাকে প্রণাম করতে হয়। আমার তো পিতা নেই, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তাই তোমাকে প্রণাম করার জন্য আমাকে নির্দেশ করেছেন, সেই মতোই আমি তোমাকে প্রণাম করছি। বাঙালি গুরুর কাছে দীক্ষা নেওয়ার জন্য তার মা একটু ক্রুদ্ধ হয়েছিল, কিন্তু ছেলের এই আচরণ দেখে তার মায়ের সেই সব ক্ষোভ দূরীভূত হয়ে যায়, তার মা খুশি হয়, আনন্দ পায়।
এবং মাসখানেকের মধ্যেই তার ছেলের আধ্যাত্মিক উন্নতি দেখে, তার চারিত্রিক উন্নতি দেখে, তার ছেলের জীবনের সব শূন্যতাকে কাটিয়ে সে এক নতুন জীবন লাভ করেছে, সেটা অনুভব করে তার মাও আর দূরে থাকতে পারে না। সেও তখন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎনামে দীক্ষা গ্রহণ করার জন্য রাজি হয়ে যায় এবং মাস দুয়েক পরেই তার মাকেও সৎনামে দীক্ষা প্রদান করা হয়। এই হলো প্রিয় পরম অনুকূল চন্দ্র, ভবসাগরের কাণ্ডারি। সে বিপাক পথ থেকে মানুষকে উদ্ধার করার জন্যে সে প্রতিটি মুহূর্তে ভক্তের সঙ্গেই থাকে। তাই যে তার শরণাপন্ন হয়, যে তাকে স্মরণ করে, যে তাকে ভালোবাসে, যে তাকে গ্রহণ করে, তার জীবনের মোড় এক মুহূর্তে ঘুরে যায়, বৃত্তি প্রবৃত্তির বন্ধন এক মুহূর্তেই ছিন্ন হয়ে যায়। এই মানব জীবনের প্রকৃত লক্ষ্য, প্রকৃত উদ্দেশ্য সে অবগত হতে পারে। এই সৎ নাম জপ মনের মধ্য দিয়ে তার মনের সব দুর্বলতা দূরীভূত হয়ে যায়, এক অপার শক্তি সে অনুভব করতে পারে, তার অপার সম্ভাবনার দ্বার খুলে যায় এই সৎ নামের প্রভাবে। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা দেখিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।